আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য রমজান ঈদের আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন রিনাস ক্যাটালগের এত সুন্দর গর্জিয়াস একটি ড্রেস এবং এই ড্রেসের প্রাইসটা শুনলে আপনারা আরও বেশি খুশি হবেন। দেখেন কত চমৎকার। টোটালি এখানে আমাদের কাছে ৪টি কালার আছে, প্রত্যেকটির সাথে কিন্তু আপনারা কন্ট্রাস্টটা ভিন্ন পেয়ে যাবেন। আর এত ভালো লাগবে ড্রেসগুলো যখন খুলে দেখাবো আপনাদেরকে, সবার পছন্দ হবে আজকের এই ড্রেসগুলি। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন এখন ড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. সম্পূর্ণ জামাটার মধ্যে এত হ্যাভিভাবে এমব্রয়ডারি করা আছে, আর ফ্যাব্রিকটা হচ্ছে জর্জেটের মধ্যে সম্পূর্ণটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। দেখেন কতটা হ্যাপিভাবে কাজ আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসের সাথে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, টার্সেলে ওয়ার্ক করা থাকবে, একদম হচ্ছে ম্যাচিং যে টার্সেল আছে সেটাই কিন্তু আপনারা পাচ্ছেন, খুবই কিউট। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে, আবার এখানে কিন্তু আলাদা একটি লেয়ারে কাজ করা আছে, যে দেখেন আলাদা একটি লেয়ারে আপনারা কাজ পাবেন, কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর টোটালি কামিজের মধ্যে কিন্তু হ্যাভিভাবে গর্জিয়াস একটি এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পাবেন। এখানে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্কও আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু 4 পিসের একটি কালেকশন, মানে হচ্ছে ভিতরে ইনারে কাপড় সহকারে দেওয়া থাকবে। জাস্ট হচ্ছে নেওয়ার পরে ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। এটার সাথে যে দোপাট্টাটা আপনারা পাচ্ছেন, মাশাআল্লাহ দোপাট্টাটা খুবই গর্জিয়াস। দেখেন জামাটা যেরকম গর্জিয়াস, দোপাট্টাটাও কিন্তু খুবই গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর প্রাইসটা যখন বলবো লিটারেলি সবাই খুশি হয়ে যাবেন যে এত সুন্দর একটি কালেকশনের দাম এত কমে কিভাবে। তো এগুলো দেখা মাত্রই কিন্তু অর্ডার করে ফেলতে হবে। সালোয়ারের মধ্যেও কিন্তু আপনারা একটি প্যানেল পেয়ে যাবেন, দেখেন। অ্যান্ড এটার যে কালারগুলো আছে রাইট now আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা বলে দিই, প্রাইসটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 2150 টাকা করে। মাত্র 2150 টাকাতে এত দারুণ এই কালেকশনগুলো পাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সরাসরি শোরুমে এসেও কিন্তু পারচেস করতে পারবেন। আমাদের যে দুটি শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নাম্বারে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। সো এই কালারটা তো সবার নজর কেড়ে নিবে। দেখেন এটা হবে আপনার কামিজটা, এটার কন্ট্রাস্টটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। আর ব্ল্যাক কালারটা কিন্তু সবসময় পার্টি ওয়ারের ক্ষেত্রে খুবই ডিমান্ডেবল থাকে। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও গর্জিয়াসভাবে কাজ করা আছে, টোটালি কামিজের মধ্যেই গর্জিয়াসভাবে কাজ করা। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন।
রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 2150 টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশেই এখনও আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টাটা, যখন ড্রেসের সাথে দিয়ে পরবেন ট্রাস্ট মি আপনার লুকিংটা খুবই গর্জিয়াস করে তুলবে। তো এটার ভিতরে লাস্ট আরও একটি কালার আছে, সেই কালারটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এই প্রত্যেকটি ড্রেসের এই যে সালোয়ারের মধ্যেও কিন্তু কাজ করা থাকবে, হ্যাঁ, প্রত্যেকটি ড্রেসের সালোয়ারের মধ্যে আপনারা কাজ পেয়ে যাবেন। প্রাইসটাও খুবই খুবই রিজনেবল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো এই কালারটা সবার ফেভারিট একটি কালার হবে। দেখেন এটা হবে আপনি কামিজটা, বিশেষ করে এটার যে সুতোর কাজের কন্ট্রাস্টটা আছে এত দারুণ, এত সুন্দর, আপনারা দেখেন কতটা গর্জিয়াস। যারা হচ্ছে গর্জিয়াস ড্রেস চাচ্ছেন, অনেক আপুদের দেখা যায় বাজেট থাকে, একটু কম বাজেট থাকে, একটু গর্জিয়াস জামার প্রতি একটু আগ্রহ থাকে, তারা কিন্তু এটা দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। এত সুন্দর ড্রেস আপনারা 2150 টাকায় পাচ্ছেন। এটা কিন্তু অনেক বড় একটি সুযোগ আমি মনে করি, কারণ এরকম এই টাইপসের ড্রেসের হচ্ছে প্রাইস মিনিমাম 2500 টাকার উপরে থাকে, হ্যাঁ, মিনিমাম 2500 টাকার উপরেই থাকে। সো এখন পাচ্ছেন মাত্র 2100 টাকা করে। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখতেই পাচ্ছেন কতটা লাক্সারি লুক দিবে আপনাকে, এত সুন্দর লাগবে যখন ড্রেসগুলো বানিয়ে পরবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, হ্যাঁ, সব কিছু আপনারা পেয়ে যাবেন ড্রেসের সাথে। প্রাইস হচ্ছে 2150 টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।